বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমি এখানে ছোলার ডাল আর মটর ডাল দুটোই আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি তৈরি করব ছোলার ডাল এবং মটর ডাল দিয়ে ধোকার ডালনা। আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল এবং মটর ডালটা আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেব আমি আদা, দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য জিরে দিয়ে আমি এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখো, ডালটা পেস্ট হয়ে গেছে। ডালটা একটু শুকনোভাবে পেস্ট করলে তাহলে ধোকার ডালনাটা সুন্দর হবে। এরপর কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে, কড়াইটার তেল গরম হয়ে গেলে এর মধ্যে হিং ফোড়ন দিয়ে দেবো, তাতে গন্ধটা খুব সুন্দর আসবে। হিংটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা ডালটা দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যখন দেখবেন এই ডাল বাটাটা আর হচ্ছে গিয়ে কড়াইতে লেগে যাচ্ছে না, তখন ভাববেন যে এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। একটা প্লেন থালার ওপরে সামান্য তেল ব্রাশ করে এবার আমি ওই ডালের পেস্টটা দিয়ে দেবো। এবার খানিকক্ষণ এটা ঠান্ডা হতে দেবো। এবার আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। আমি এখানে সমস্তটা বরফি আকারে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো রকমের শেপ দিয়েও নিতে পারেন। সমস্তটা কাটা হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে আসলে সমস্ত ধোকাগুলো দিয়ে আমি ভেজে নেব। ধোকাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবার ওই একই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে একে একে বেটে রাখা সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা এবং গোটা ধনে বাটা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এটা দেখুন ভালো করে কষে গেছে এবং মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপরে এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো। দেখুন এরপরে ঝোলটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা সমস্ত ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো আমি সব দিয়ে দিলাম। ধোকাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর এতে আমি ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে দেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটির পাশে থাকবেন।